আসসালামু আলাইকুম প্রিয় রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। সবাইকে মহান মে দিবসের শুভেচ্ছা। আপনি আজকে ছুটি কাটাচ্ছেন, আপনার পরিস্থিতি কি কমেন্টস করে জানাতে পারেন। শ্রমিকদের জন্য সারা পৃথিবীতে এই দিবসটি পালন করা হয়। ফরেন কারেন্সির তথ্য জেনে টাকা পাঠালে আপনার আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা এবং টাকা সেভের ব্যাপারটি বেড়ে যায়, মানে আপনি রেট বেশি পেয়ে থাকেন। কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী মালয়েশিয়ান এক রিঙ্গিত আজ 28 টাকা 25 পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে 28 টাকা। সৌদির এক রিয়াল 32 টাকা 56 পয়সা bank to bank bKash cash pick up 32 টাকা 26 পয়সা। ইউএসএর এক ডলার 122 টাকা 91 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 122 টাকা। ইউরোপীয় 1 ইউরো 141 টাকা 59 পয়সা bank to bank mobile wallet cash pick আপে। ইতালিয়ান 1 ইউরো 141 টাকা 59 পয়সা bank to bank bKash cash pick up 138 টাকা। ব্রিটেনের 1 পাউন্ড 163 টাকা 54 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 162 টাকা। সিঙ্গাপুরের ডলার 93 টাকা 50 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 92 টাকা 60 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 60 পয়সা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 77 টাকা। নিউজিল্যান্ড ডলার 72 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 68 টাকা। কানাডিয়ান ডলার 92 টাকা ব্যাংক টু ব্যাংক বিকাশে ক্যাশ পিক আপে 88 টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত 33 টাকা 48 পয়সা bank to bank bKash cash pick up. Omani Real 317 টাকা bank to bank bKash cash pick up. Bahraini dinar 326 টাকা 36 পয়সা bank to bank bKash cash pick up 323 টাকা। কাতারি রিয়াল 33 টাকা 77 পয়সা bank to bank bKash cash pick up. Kuwaiti dinar 401 টাকা 38 পয়সা bank to bank bKash cash pick up 391 টাকা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ 146 টাকা 89 পয়সা bank to bank bKash cash pick up 145 টাকা। দক্ষিণ আফ্রিকান রান 6 টাকা 53 পয়সা। জাপানি ইয়েন 84 পয়সা, দক্ষিণ কোরিয়ান অন 8 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 42 পয়সা। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র বাংলাদেশে টাকা পাঠানোর জন্যই প্রযোজ্য হয়। সময়ের ব্যবধান, আন্তর্জাতিক মানদণ্ড এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন নিয়ে আসে। আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে বহু মাধ্যম ব্যবহার করি, যে কারণেও টাকা রেটে পার্থক্য পরিবর্তনের মতো ঘটনাগুলো দেখতে পাওয়া যায়। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria Money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, ওয়েস্টার্ন ইউনিয়ন সহ আরো বহু পদ্ধতি। আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা কনফার্ম করবেন এবং বৈধভাবে টাকা পাঠালে সরকার থেকে 2.5% প্রণোদনার টাকা দেয়, এটা পাচ্ছেন কিনা কনফার্ম করবেন। দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলবেন।